হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। তো মাংসটাকে প্রথমে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি গোটা গরম মশলাটুকুন দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বলসটস কারি পাউডার আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে মিক্স করে নিতেছি। নিয়ে আমি কষিয়ে নিব মশলাটাকে। আর কাঁঠালের বিচি দিয়ে আসলে গরুর মাংস রান্না করলে খুবই ভালো লাগে। আর এখন তো আর ইউকেতে ফ্রেশ কাঁঠাল পাওয়া যাচ্ছে, তো ফ্রেশ কাঁঠালের বিচি দিয়ে আমি রান্নাটা করে নিব। আর আসলে ছোটোবেলা দেখতাম আমার আব্বা অনেক বেশি পছন্দ করতেন কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস হোক আর মুরগের মাংস হোক। তো আসলে আমার আব্বাকে অনেক বেশি মিস করতেছি। আজ আমার আব্বা এই পৃথিবীর জমিনে নাই। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করেন আর আমার আব্বাকে আল্লাহ যেন ভালো রাখেন, এটাই দোয়া করবেন। আপনাদের কাছে এই দোয়াটাই চাচ্ছি। আর এই তো কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কাঁঠালের বিচিটাকে কষিয়ে নিব ভালোভাবে মাংসের সঙ্গে। আর আসলে আমিও আসলে অনেক বেশি বেশি পছন্দ করি এই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। যেহেতু আব্বা পছন্দ করতেন, আম্মা সব সময় আসলে এভাবে রান্নাটা করে নিতেন। আর এভাবে আসলে খেয়ে খেয়ে আমরাও পছন্দ করি। তো এটাই তো স্বাভাবিক, মা বাবা যেটা পছন্দ করে সন্তানই এই ধরনের খাবারটা আসলে শিখে নেয়। তো এই তো মাংসটা আর কাঁঠালের বিচিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও আমি মিক্স করে নিব, নিয়ে নেড়ে চেড়ে দিব, না হয় পুড়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো এই তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিব, তো রান্নাটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই তো আমি ধনে পাতা কুচিটা দিয়ে আবারও একটু মিক্স করে তারপরে চুলায় রেখে দিব। আর এভাবে আসলে বুনা বুনা করলে আমার কাছে ভালো লাগে। তো আমি আসলে কাঁঠালের বিচি দিয়ে যখন আমি গরুর মাংসটা রান্না করি, আমি এভাবে বুনা বুনা করে রান্নাটা করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।